বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পরিচয়ে আমি মাধ্যমিক বিদ্যালয়ের একজন অবসরপ্রাপ্ত ইংরেজি শিক্ষক। দু হাজার একুশ সালের ষোলোই জানুয়ারি শিক্ষকতা পেশা থেকে অবসরে চলে এসেছি। শিক্ষকতা পেশা থাকাকালীন সময়ে শ্রেণীকক্ষে আমার শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বিষয়ভিত্তিক পাঠদান করার পাশাপাশি আমি নৈতিক শিক্ষার উপরে বক্তব্য রাখার চেষ্টা করতাম। উদ্দেশ্য থাকত আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা নৈতিক শিক্ষা লাভ করবে, পাশাপাশি উক্ত নৈতিক শিক্ষা আমার ভিতরে সেট হয়ে যাবে। আজ আমি শিক্ষকতা পেশায় নেই, তাই ভাবছি অনলাইনে আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আত্মীয় স্বজন তথা আমার সম্মানিত সুধী দর্শক মণ্ডলীর সাথে কানেক্টেড থাকি। সুধী দর্শক মণ্ডলী, ভিডিওতে আমি আমার বক্তব্যে নৈতিক শিক্ষাকে অগ্রাধিকার অগ্রাধিকার দিয়ে থাকি। উদ্দেশ্য আমার সুধী দর্শক মণ্ডলীকে নৈতিক শিক্ষা প্রদান করা নয়, উদ্দেশ্য এই নৈতিক শিক্ষা আমার ভিতরে সেট হয়ে যাক, বাকি জীবন আমার নৈতিক দিক সমুন্নত থাক। দর্শক মণ্ডলী, আজ আমি বক্তব্য রাখতে চাই প্রতিটি প্রতিষ্ঠানের প্রধানের কি কি গুণাবলী থাকা প্রয়োজন তার উপরে। প্রথমে আমি আলোকপাত করতে চাই একটি পরিবারের প্রধানের উপরে। একটি পরিবারের প্রধান যদি সুশিক্ষিত, দক্ষ, কঠোর পরিশ্রমী, আনসেলফিশ ও ধার্মিক হয়, তাহলে উক্ত পরিবারের ডিসিপ্লিন থাকে, উক্ত পরিবারের সদস্যরা দিনে দিনে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যায়। এরূপ যদি একটি শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলি, একজন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে অবশ্যই হতে হবে মেরিটোরিয়াস, ট্যালেন্টেড, ওয়েল এডুকেটেড, প্রশিক্ষণপ্রাপ্ত, কঠোর পরিশ্রমী, আনসেলফিশ, সেলফ স্যাক্রিফাইজিং। তিনি যদি এই গুণাবলীগুলোর অধিকারী হন, তাহলে তার অধীনস্থ যারা সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী থাকেন, তারা কঠোর পরিশ্রমী ও বিদ্যালয়ের জন্য সেলফ স্যাক্রিফাইজিং থাকতে বাধ্য।
এক্ষেত্রে বিদ্যালয়ের যারা গভর্নিং বডিতে থাকবেন বা ম্যানেজিং কমিটিতে থাকবেন, তাদেরকে হতে হবে well educated, unselfish, corruption free ও নীতিবান। তাদেরকে মনে রাখতে হবে তারা শিক্ষা প্রতিষ্ঠানে আসবেন প্রতিষ্ঠানের কল্যাণ সাধনের জন্য। তাদের ভিতরে কোনো খাই খাই মনোভাব থাকবে না, কোনো বস্তুগত কিছু লাভের জন্য তারা প্রতিষ্ঠানে আসবেন না। একটি প্রতিষ্ঠান প্রধান যদি শুধু চেয়ারে বসে ক্ষমতা বলে কমান্ড পাস করেন এবং তিনি শ্রেণীকক্ষের পাঠদান ঠিকমতো ইন্সপেকশন করেন না, তাহলে উক্ত প্রতিষ্ঠান দিনে দিনে অস্তিত্বের সম্মুখীন হবে। একজন আদর্শ প্রতিষ্ঠান প্রধান তিনি একজন আদর্শ শিক্ষক। আমি যখন বিএড কলেজে এক বছরের জন্য প্রশিক্ষণ হতে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছিলাম আমার বিএড কলেজের যিনি অধ্যক্ষ ছিলেন তিনি নিয়মিত ক্লাস নিতেন, উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল তিনি ক্লাস নিতেন, অন্যান্য শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ঠিক মতো ক্লাস নিতেন, তারা দাঁড়িয়ে ক্লাস নিতেন। আমি তাদের কাছে অনেক কিছু শিখেছি, কিন্তু বাস্তবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেরকম পরিশ্রমী অধ্যক্ষ ও পরিশ্রমী শিক্ষক তেমন নজরে পড়ে না। যে প্রতিষ্ঠানে ডিসিপ্লিন নেই, শিক্ষার সঠিক পরিবেশ নাই, সেখানে অভিভাবকগণ তাদের ছেলেমেয়েদেরকে পাঠাতে চান না। আর যেখানে ডিসিপ্লিন থাকে এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকে, সেখানে অভিভাবকগণ চেষ্টা করেন তাদের ছেলে মেয়েদেরকে পাঠাতে। যেমন আমাদের ক্যাডেট কলেজেরগুলো ক্যাডেট কলেজগুলোর দিকে আমি তাকাই, প্রতিটি ক্যাডেট কলেজের যিনি অধ্যক্ষ থাকেন তিনি হয় অত্যন্ত ট্যালেন্টেড, তার অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত কঠোর, সেখানে করাপশন জায়গা পেতে পারে না। প্রতিটি ক্যাডেট কলেজে ডিসিপ্লিন ওয়েল অর্গানাইজড, ফলে ক্যাডেট কলেজ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা লাভ করে বেরিয়ে আসে, তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের জন্য বিরাট অবদান রাখে।
আমি যদি দেশের নামি দামি প্রতিষ্ঠানগুলোর ব্যাকগ্রাউন্ড খোঁজ করি, তাহলে দেখব সেই সমস্ত প্রতিষ্ঠানের যারা প্রধান ছিলেন তারা কঠোর পরিশ্রম করে নিঃস্বার্থভাবে প্রতিষ্ঠানের জন্য সেলফ স্যাক্রিফাইস করে সেই প্রতিষ্ঠানকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে গেছেন। এমনিভাবে আমরা দেশের সকল স্তরে দক্ষ, সুশিক্ষিত, ট্যালেন্টেড, আনসেলফিশ, করাপশন ফ্রি লোক যদি আমাদের চারপাশে পাই, তাহলে সব জায়গায় ডিসিপ্লিন ফিরে আসতে বাধ্য। দেশের প্রতিটি ক্ষেত্রে যারা পরিচালনার দায়িত্বে থাকবেন তাদেরকেও এক তাদের এক নম্বর কোয়ালিটি কোয়ালিটি থাকতে হবে। তারা থাকবেন well educated, corruption free, unselfish, কঠোর পরিশ্রমী। তারা অনেস্টলি যা রোজগার করেন তাই নিয়ে তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। যদি তাই হয় তাহলে আমাদের এই দেশের পরিবেশ দিনে দিনে সুন্দর থেকে সুন্দরতর হবে। শুধু দর্শক মণ্ডলী, আমাদের আল্লাহ তাআলার কাছে সে সাহায্য চাইতে হবে। আমরা দেশের প্রতিটি ক্ষেত্রে যেন দক্ষ, সুন্দর মনের মানুষ পরিচালনার জন্য পাই। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমরা ভালো কিছু আশা করতে পারি না। আল্লাহ তাআলাই আমাদেরকে ভালো রাখতে পারেন। আমাদের যা কিছু দরকার তা আমরা আল্লাহ তাআলার কাছেই চাইব। আমরা কোনো মানুষের কাছে চাইব না। মানুষের কাছে চেয়ে তো লাভ নেই। মানুষ বারবার আমাদের কিছু দেবে না, কারণ মানুষ হলো অভাবী। প্রতিটি মানুষের অভাব আছে, কিন্তু আল্লাহ তাআলার কোনো অভাব নাই। কাজেই যদি আমরা আল্লাহ তাআলাকে ভুলে মানুষের কাছে কিছু চাই, আল্লাহ তাআলা বেজার হবেন এবং আমাদের জন্য দুনিয়া অত্যন্ত কঠিন হয়ে যাবে। আর যদি আমরা মনে করি যে আমাদের যে জরুরত আছে সেটা পূরণ করার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, তাহলে আমাদেরকে আমাদের জন্য দুনিয়া অত্যন্ত সহজ হয়ে যাবে। আমি এই আইডিওলজিতে বিশ্বাসী। আমরা যদি দেশের সবাই মানুষের উপরে নির্ভর না করি, আমরা যদি প্রত্যেকে সৎ হই এবং জরুরত পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, তাহলে আমরা ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে, জাতীয় পর্যায়ে সবাই ভালো থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে বা জাতীয় পর্যায়ে ভালো রাখেন। আমিন।